সবার সাথে হাঁটতেছি, রোদ রোদের জন্য এটা দিছি মাথায়। এটা কি গাছ রয়েছে? এটা
শসা।
শশা না? আচ্ছা ঠিক আছে, ওটা শশা হয়েছে। অনেক ভালো লাগছে। অনেকদিন পরে শস্য দেখতে আসছিলাম, দেখছি অসাধারণ, ওয়ান্ডারফুল, ভালো লাগছে, অসাধারণ। এটা পুরো আহরি শস্য হয় না? তুমি তো শস্য ক্ষেত থেকে আসছো না, না মিশিং থেকে আসছো?
না, শসা খেতে শসা খেতে
হ্যাঁ হ্যাঁ শস্য শস্য কতদিনে হয়?
দুই এক দেড় মাস হয়েছে।
এক দেড় মাস হয়ে যায় না? ওটি দিয়ে আল বাবা ছাড়াই ফেলেছে।
হুম হুম
হ্যাঁ এমনিতেই হবে।
কম হলো, কম।
হ্যাঁ ও আচ্ছা, কম হবে না। তুমি পড়ালেখা করো নি?
হুম সেভেন সেভেন
কোন ক্লাসে পড়ো? জি সেভেনে না? স্কুলের নাম কি?
Murakuri high school and college.
Murakuri high school and college. Murakuri বাজারটা অনেক বড় না?
হুম
মুরাখুরি বাজারের বাঁশের যে সাঁকুটা আছে না, ওই সাঁকুরের সাঁকুর ওই ফারটা ফান্দক, মানে ব্রাহ্মণবাড়িয়া।
হুম
আর ব্রিজের ওই ফার হয়েছে হবিগঞ্জ না?
হুম।
মুরাখুরিটা হবিগঞ্জ লাস্ট সীমানা। অনেক জায়গা মেইন রোড থেকে ভিতরে যাইতে হয় শস্য দেখার জন্য। অনেকটা হাইটা গেছি, গিয়ে আমি I am very happy. অনেক সুন্দর একটা ভিউ পাইছি, অনেক ভালো লাগছে। আর অনেক দিন পরে এদিকে আসছি লং গ্যাপ, আরও ভালো লাগছে। আসলে ওই দিনের ইয়ে এরিয়ার মানুষ বেশিরভাগ মানুষই ঢাকা বিজনেস করে, বিভিন্ন খাতের বিজনেস করে। এলাকাতে তেমন একটা বড় মানুষ নেই, সব মুরব্বী মানুষগুলাই বাড়িতে থাকে আর সবাই ঢাকা ব্যবসা করে। লাহাই এরিয়ার মানুষগুলো বেশিরভাগ মানুষই আসলে ঢাকাতে ওরা জব করে, ব্যবসা করে, বিজনেস করে, ওরা বেশিরভাগই। এটা পুরোটাই হাওর।
মেন রোডে যাব, গিয়ে গাড়ি ধরে হবিগঞ্জ যাব, বাসায় যাব। I am very tired. আর আজকে সাথে শুকনা খাবার টাবারও নেই, আরও প্রচুর পানির পিপাসা লাগছে, বাট পানিও খাইতে পারতেছি না। ব্যাগ সাথে থাকলে পানির বোতল টোতল সাথেই থাকে, বাট আজকে বেরোছিলাম নর্মালভাবে যে ঘুরবো। এত জায়গা, অনেক জায়গা ভিতরে যাওয়া লাগছে, হাঁটছি, হেঁটে দেখে আসছি, অনেক ভালো লাগছে। আমার মনটা আসলে ভরে গেছে এই ভিউ দেখে, পাগল হয়ে গেছি। কি ভিউ, এমন ভিউ কার না ভালো লাগে। একটা মরুভূমির মতো জায়গা দিয়ে হাঁটতেছি। Oh man, beautiful beautiful my country, অসাধারণ, এক অন্যরকম এক ভালো লাগা কাজ করতেছে, বলে বোঝানো যাবে না। I am so tired man, so tired and very very hungry. এটা আসলে একটা মাটির মেশিন, অনেক দূর থেকে মাটি কাইটে আনতেছে, আইনা অনেক দূরে নিয়ে এটা রাখতেছে, জমিন কাইটা মাটি আনতেছে। আসলে কথা বলতে ইচ্ছা করতেছে না, এত টায়ার্ড লাগতেছে। Oh man, I am so tired. Main road চলে আসছি, এখান থেকে লিফট গাড়ি যেটাই পাই হবিগঞ্জ চলে যাব। বাসায় গিয়ে আগে রেস্ট করতে হবে। I am so tired.
অনেক জায়গা হাঁটতে হয়েছে, আর আমি বেশি হাঁটতে পারি না, হাঁটলে টায়ার্ড হয়ে যায়। Look at the view. Oh man, beautiful. পাগল হয়ে যাচ্ছি। এটা মুরাকুড়ি বাজার, দেন ওইটা চলে গেছে হবিগঞ্জ লাখাই। লাখাই আসলে সামনে গিয়ে হাতের বামে চলে গেছে লাখাই, ডাইনে চলে গেছে হবিগঞ্জ। আমি হবিগঞ্জ যাব, লাখাই যাওয়ার ইচ্ছা ছিল, বাট আজকে যাব না। আজকে অনেক অনেক টায়ার্ড, ভেরি ভেরি টায়ার্ড। আমি হবিগঞ্জ যাব। আমার এক বাইরে পাইছি, বাইরে লিফট দিতেছে। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে ওই রাস্তাটা হবিগঞ্জ গেছে। রাস্তাটা আসলে অনেক মানুষের যাতায়াতটা আরো ইজি করে দিয়েছে। বাট লাখাই মানুষগুলা ইজিলি ঢাকা যেতে পারে, ব্রাহ্মণবাড়িয়া যেতে পারে, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড গেলে ওরা ওখান থেকে ঢাকা যেতে পারে।
এটা লাখাই চলে গেছে, এই রোডটা লাখাই চলে গেছে, মেইন লাখাই টাউনশিপ। এটা হবে ফুটবল খেলা হবে। আমার সিএনজি স্ট্যান্ড দিলাই লেবো ভাই। বামই বাজার, এটা বামই। আসলে গ্রামের বাজারগুলো অনেক সুন্দর হয়। মনপুরের, মনপুর তো পুরাটাই আপনার ভাই, মনপুরই বড় হয়েছে। আমার আমার দিলাই লেবো ভাই, আপনার আমি কষ্ট, আমার আপনার আমি কষ্ট দিছি ভাই। ধন্যবাদ। এখানে বাড়ি। আচ্ছা ভাই, ওকে, thank you. এটা বামই, এটা বামই, বামই বাজার। সিএনজি স্ট্যান্ড কোনটা? বামই বাজার, বামই বাজার। হবিগঞ্জ কোনটা? হবিগঞ্জ সামনে সাইড আছে। হ্যাঁ, হবিগঞ্জ যাবো। সামনে গোল্লা বাজার, ওই দিকটা ভাই বাস আছে।
এরিয়ার মধ্যে সবচেয়ে বড় বাজার গোল্লা বাজার, লাখাই থাকে গোল্লা বাজার। গোল্লা বাজার, গোল্লা বাজার, গোল্লা বাজারটা এই এরিয়ার মধ্যে সবচেয়ে বড় একটা বাজার গোল্লা বাজার। হাঁস মোরগ সবই উঠে এই যে।